বন্ধুরা, গত ৫০০ বছরের মধ্যে সব থেকে বড় সূর্যগ্রহণ হতে চলেছে। শুরু হতে চলেছে ২০২৪ সালের প্রথম সূর্যগ্রহণ। ২০২৩ সালে দুটি সূর্যগ্রহণ এবং দুটি চন্দ্রগ্রহণের পর আবারও সেই মহাজাগতিক বিরল দৃশ্যের সাক্ষী থাকতে চলেছে গোটা বিশ্ববাসী। কোথায়, কখন, কিভাবে দেখতে পাবেন এই সূর্যগ্রহণ? ভারত ও বাংলাদেশে কি এই গ্রহণ দেখা যাবে? ভারতবর্ষ ও বাংলাদেশের সময় অনুসারে কখন এই গ্রহণ শুরু হবে এবং কখন শেষ হবে? একটানা কতক্ষণ পর্যন্ত চলবে এই গ্রহণ? এই গ্রহণ চলাকালীন সময়ে সকলকেই কিন্তু থাকতে হবে অত্যন্ত সাবধানতার সঙ্গে। বছরের প্রথম সূর্যগ্রহণে বেশ কিছু রাশির উপর পড়বে ভয়ঙ্কর প্রভাব। এই সূর্যগ্রহণ চলাকালীন সময়ে আপনারা অর্থাৎ গর্ভবতী মহিলা থেকে শুরু করে শিশু ও সাধারণ মানুষেরা কী কী করবেন আর কি কি করবেন না, আর সঙ্গে জানিয়ে দেব এই বছরের প্রথম সূর্যগ্রহণের ফলে ৪টি রাশি কিন্তু লাভবান হতে চলেছে এবং কয়েকটি রাশির জন্য রয়েছে বিপদ সতর্কবার্তা। তো সমস্ত কিছুই বিস্তারিতভাবে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিত ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটু লাইক করবেন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে আপনার জেলার নতুন খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ২০২৪ সালের প্রথম সূর্যগ্রহণকে নিয়ে ইতিমধ্যেই সাড়া পড়ে গিয়েছে জনসাধারণের মধ্যে, কারণ বছরের প্রথম সূর্যগ্রহণ খুবই বিশেষত হতে চলেছে। জ্যোতিষ শাস্ত্রে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণে বিশেষ ধর্মীয় মাহাত্ম্য রয়েছে, যার শুভ অশুভ প্রভাব পড়ে ব্যক্তির জীবনে। আবার গ্রহণের আগে যে সূতককাল শুরু হয় সেই সময় একাধিক কাজ কিন্তু বর্জিত। গ্রহণের সময় বিশেষ করে কাজ করা উচিত নয়। আবার কোনো কোনো নিয়ম পালন করলে সুফল পাওয়া যায়। গ্রহণের সময় মানসিক জপ ও তপ করা উচিত। সূর্য ও চন্দ্রের পূজা করতে পারেন এবং নিজের রাশির অধিপতি গ্রহের মন্ত্র জপ করতে পারেন। গ্রহের সময় আপনারা গরিব মানুষদের দান ও বস্ত্র দিয়ে সাহায্য করুন, তাতে গ্রহণের শুভ প্রভাব পাবেন। তেল ও ঘি তৈরি খাবার, দুধ, লস্যি, চাটনি, মোরব্বা, আচার, পনির, মাখনে তুলসীর পাতা বা কুশ দিয়ে রাখবেন, যাতে গ্রহণের জন্য এই খাবারগুলি দূষিত না হয়। শুকনো খাদ্য পদার্থে তুলসীর পাতা না দিলেও চলবে। গ্রহণের সময় পূজা অর্চনা করাও বর্জিত। তবে গ্রহণের সময় মন্ত্র জপ ও পাঠ করতে পারেন, যার ফলে গ্রহণের প্রভাব কমে যাবে। পাশাপাশি গ্রহণের সময় মূর্তি পূজা করা উচিত নয়। গ্রহণের সময় একেবারেই ভোজন করা উচিত নয়। তবে বৃদ্ধ ও বালকদের উপর এই নিয়ম কার্যকরী হয় না।
গ্রহণের সময় মন্দিরে প্রবেশ করবেন না, পাশাপাশি নখ ও চুল কাটবেন না, তেল মালিশ করা থেকে বিরত থাকুন, যাত্রা এড়িয়ে চলুন এবং কারোর সঙ্গে অযথা তর্ক ও দ্বন্দ্ব থেকে দূরে থাকুন। গর্ভবতী মহিলারা এই গ্রহণের সময়ে ধারযুক্ত জিনিস ব্যবহার করা থেকে বিরত থাকুন। ঈশ্বরের জপ করুন। গ্রহণ চলাকালীন সময়ে নিজেদের কাছে কুশ ও গঙ্গাজল রেখে দেবেন এবং গ্রহণ চলাকালীন সময়ে ঘুমাবেন না। নতুন বছরে ভাগ্য ফিরবে এই চারটি রাশির। অতি সাবধানে থাকবেন কারা দেখে নিন। প্রথমত মেষ রাশি। এই রাশির জাতক জাতিকাদের সতর্ক থাকতে হবে, শত্রুদের থেকে নিরাপদ থাকতে হবে, সাবধানে গাড়ি চালানো উচিত। এই রাশির জাতক জাতিকাদের শিব মন্দির বা বাড়ির মন্দিরে বসে সূর্যদেবের মন্ত্র জপ করা উচিত। বৃষ রাশি। এই রাশির জাতক জাতিকাদের আর্থিক বিষয়ে খুব সতর্ক থাকতে হবে, সাবধানে ব্যয় করা উচিত। মিথুন রাশি। এই গ্রহণের প্রভাবে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য দারুণ ফল দিতে চলেছে। চাকরির সুযোগ নিয়ে উদ্বেগ দূর হবে এবং ভালো সুযোগ পাওয়া যাবে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের কথাবার্তায় নিয়ন্ত্রণ আনা উচিত। সিংহ রাশি। এই গ্রহণে সিংহ রাশির জন্য ভালো ফল দিতে চলেছে। খরচ কম হবে, সঞ্চয় বেশি হবে। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের কোনো ধরনের আর্থিক ঝুঁকি নেওয়া উচিত নয়, বিনিয়োগ এড়িয়ে চলা উচিত নয়। এছাড়াও সম্পত্তি সংক্রান্ত কাজে তাড়াহুড়ো এড়িয়ে চলুন। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই গ্রহণ স্বাভাবিক হতে চলেছে। এই সমস্যাগুলো এড়াতে এই রাশির জাতক জাতিকাদের উচিত কোনো দরিদ্র মহিলাকে খাবার এবং বস্ত্রদান করা। বৃশ্চিক রাশি। এই রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের দিকে বিশেষ খেয়াল রাখা উচিত। স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকবেন সারাক্ষণ। ধনুরাশি। এই রাশির জাতক জাতিকাদের আয় এবং ব্যয়ের ভারসাম্য বজায় রাখতে হবে, কোনো কাজে তাড়াহুড়ো করবেন না। মকর রাশি। এই গ্রহণের জেরে মকর রাশির জন্য খুব ভালো হতে চলেছে। বাকি থাকা সব কাজগুলো সম্পূর্ণ করতে পারবেন, তাতে আপনি খুশি থাকবেন এবং ভালো থাকবেন। কুম্ভ রাশি। এই গ্রহণ থেকে বিশেষ সুবিধা পাবেন কুম্ভ রাশি। বিদেশ ভ্রমণের স্বপ্ন পূরণ হবে। মীন রাশি। এই রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের জন্য যত্ন নেওয়া উচিত। অর্থ সংক্রান্ত সিদ্ধান্তগুলি ভেবেচিন্তে নেওয়া উচিত। মানসিক বিভ্রান্ত এড়িয়ে চলুন এই সময়। তো চলতি বছর অর্থাৎ 2024 সালের প্রথম সূর্যগ্রহণ হবে ভারতবর্ষের সঠিক সময়সূচি অনুসারে 8 এপ্রিল 2024 সাল সোমবার 9টা বেজে 12 মিনিটে এই গ্রহণ শুরু হবে এবং গ্রহণ সমাপ্ত হবে 1টা বেজে 25 মিনিটে। এবং বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে বছরের প্রথম সূর্যগ্রহণ সংঘটিত হবে 8 এপ্রিল 2024 সোমবার 9টা বেজে 42 মিনিটে এই গ্রহণ শুরু হবে এবং গ্রহণ সমাপ্ত হবে 1টা বেজে 55 মিনিটে।
এই গ্রহণ ভারতবর্ষের কলকাতা সহ বিভিন্ন জায়গা ও বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খুলনা, বরিশাল সহ সমস্ত জায়গা থেকেই দেখা যাবে এবং পশ্চিম ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর অঞ্চল, আটলান্টিক মহাসাগর অঞ্চল, আন্টার্কটিকা থেকেও এই গ্রহণ দেখা যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এবং গ্রহণ সম্পর্কে প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ সঠিক আপডেট পেতে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল।